বন্ধুরা, তোমরাও কি অনিয়মিত পিরিয়ডে কষ্ট পাচ্ছ? তোমাদেরও কি পিরিয়ডের সময় পেটে ব্যথা, পেটে যন্ত্রণা এগুলো হয়ে থাকে? তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য। এই উপায়ে তোমাদের অনিয়মিত মাসিক নিয়মিত হবে, পেটে ব্যথা একদমই থাকবে না। তো তোমরা আজকের ভিডিওটি দেখতে থাকো, আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেক উপকারে। Hello friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিন্ন একটা ভিডিও হতে চলেছে, তাই তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তোমরা এতক্ষণে টাইটেল ও থাম্বনেল দেখে হয়তো অনেকটাই বুঝে গেছো। আর আজকের এই ভিডিওটি তোমরা যদি পুরোটাই দেখো, তাহলে তোমাদেরও কিন্তু এই সমস্ত সমস্যা থেকে তোমরা একেবারেই মুক্তি পাবে। আমি এই বিশেষ দিনগুলো কিভাবে কাটাই আর এই সমস্ত টিপসগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব, তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর অনিয়মিত period আমাদের প্রত্যেকটা নারীর স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক সেটা আমরা প্রত্যেকেই জানি। যেহেতু এই প্রক্রিয়া প্রতি মাসেই হয়ে থাকে, তার জন্য একে কিন্তু মাসিক চক্রও বলা হয়ে থাকে। তো এটা প্রতিটা মেয়ের কাছে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েই ফেস করে থাকি। আর আমাদের মধ্যে অনেকেই আছে যারা কিন্তু এই অনিয়মিত পিরিয়ডে কষ্ট পায়, এমনকি ব্যথা বেদনা যন্ত্রণায়ও কিন্তু কষ্ট পেয়ে। তো আজকের ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো, তাহলে তোমাদের কিন্তু আজকে এই ভিডিও থেকে অনেক কিছু তোমরা জানতে পারবে, এমনকি তোমাদের এই সমস্যারও কিন্তু এক প্রকার বলতে পারো সমাধান হবে। অ্যাকচুয়ালি এই অনিয়মিত মাসিক চক্র বা অনিয়মিত period কি? অ্যাকচুয়ালি যাদের কিন্তু প্রতি মাসে 2 থেকে 3 বার, এমনকি কোনো মাসে হয়তো তাদের period হয় না, এমনকি পিরিয়ডের সময় ব্যথা বেদনা যন্ত্রণা, তল পেটে ব্যথা, এই সময় এটা কিন্তু আমাদের বহু মেয়ের কাছে খুবই একটা কমন বিষয়। কিন্তু এই অনিয়মিত period কেন হয়? মূলত অনিয়মিত period দেখা যায় মূলত হরমোনের কারণে মেয়েদের অনিয়মিত period সমস্যা দেখা দিতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের ওজন কম, সেক্ষেত্রেও কিন্তু অনিয়মিত পিরিয়ডের সমস্যা হতে পারে। তারই পাশাপাশি অনিয়মিত পিরিয়ডের আরও কারণগুলি হলো, যেগুলো কিন্তু একদম পুষ্টিকর খাবারের অভাব, অতিরিক্ত দুশ্চিন্তা করা, মানসিক চাপ, অতিরিক্ত কফি পান করা, অস্বাস্থ্যকর পরিবেশে থাকা, অপরিচ্ছন্নভাবে থাকা, মদ্যপান, ধূমপান ইত্যাদি আমাদের মেয়েদের অনিয়মিত পিরিয়ডের একটা কারণ। আর এখানে দেখো, এই অনিয়মিত পিরিয়ডের থেকে আমরা কিন্তু খুব সহজেই ঘরোয়া কিছু উপায়ে কিন্তু মুক্তি পেতে পারি। তেমনই একটা প্রসেস হলো গরম জল করে কোনো বোতল বা হট প্যাক ব্যবহার করা। তো এই পিরিয়ডের দিন তোমাদের যখন ব্যথা বেদনা যন্ত্রণা হবে, তখন কিন্তু তোমরা নিমেষেই কোনো বোতল বা কোনো হট প্যাক ব্যবহার করতে পারো, যেটা কিনা আমাদের জন্য খুবই আরামদায়ক।
এছাড়াও বেশি রকম সমস্যা হলে তোমরা কিন্তু ডক্টরের পরামর্শও নিতে পারো। তার পাশাপাশি ঘরোয়া কিছু উপায়ে এই পদ্ধতিতে যদি তোমরা মেনে চলো তাহলেও কিন্তু তোমাদের অনিয়মিত period নিয়মিত হবে। এমনকি পিরিয়ডের সময় যে ব্যথা বেদনা যন্ত্রণা সেটাও কিন্তু অনেক অংশেই কম হবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি দারচিনি, আর এই দারচিনি কিন্তু আমাদের ব্যথা যন্ত্রণা কমানোর সময় পিরিয়ডে অনেক উপকারী। তারই সাথে নিয়েছি দেখো 1 ইঞ্চি মতো আদা নেবে, তার সাথে নিয়েছি দেখো 10টা থেকে 12টা কিশমিশ। তো তোমরা যদি এই যে দেখতেই পাচ্ছ এই যে ড্রিঙ্কটা আমি বানানোর চেষ্টা করছি, এত সময় হয়তো তোমরা কম বেশি বুঝতেই পারছো। তো এখানে এই সমস্ত উপকরণগুলো দেখো আমি এখানে কিন্তু গ্যাসে জ্বালিয়ে নেব, তো তোমরাও ভালোভাবে ফুটিয়ে নেবে। তো সেটা কিন্তু একদম আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। নিয়ে দেখো এটাকে কিন্তু 2 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রাখবে, যাতে কোনো রকম বাইরের কোনো হাওয়া বাতাস এটার মধ্যে না প্রবেশ করে, আর এটাও কিন্তু অনেক অংশে ঠান্ডা হয়ে যায়। আর এখানে দেখো আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। আর এই যে ড্রিঙ্কটা আমি বানাচ্ছি, এই ড্রিঙ্কটা তোমরা যদি পান করো তাহলে কিন্তু তোমাদের পিরিয়ডের সময় যে ব্যথায় কষ্ট পাও সেটা কিন্তু অনেক অংশে নিরাময় হবে। এখন দেখো আমি এগুলো কিন্তু ছেঁকে নিয়েছি, আর এর ভেতর থেকে যে কিশমিশগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু আমি বেছে নিয়েছি। আর এই কিশমিশগুলো কিন্তু আমরা ফেলবো না, আর যে কিশমিশগুলো বেছে রেখেছিলাম সেটা কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি। তার সাথেই নিয়েছি 4 থেকে 5টা কাজু বাদাম। আমাদের অনিয়মিত মাসিকের একটা বড় কারণ হলো পুষ্টিকর খাবার অভাব। আর এই যে ড্রিঙ্কটা আমি বানিয়ে নিয়েছি, এই ড্রিঙ্কটা তোমরা কিন্তু পিরিয়ডে 10 থেকে 12 দিন আগে থেকে খাওয়া শুরু করবে, এমনকি period চলা পর্যন্ত কিন্তু তোমরা এই ড্রিঙ্কটা পান করবে। এতে কিন্তু আমাদের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। তার পাশাপাশি যাদের কিন্তু অনিয়মিত পিরিয়ডে যারা কষ্ট পাচ্ছ তাদের কিন্তু period নিয়মিত হবে। তার পাশাপাশি পিরিয়ডের সময় যখন আমাদের যে ব্যথা ও তলপেটে যন্ত্রণা করে সেই ব্যথা থেকেও কিন্তু তোমরা নিরাময়। তো বন্ধুরা এবার চলো জেনে নেওয়া যাক এই ড্রিঙ্কটা কখন তোমরা পান করবে।
পাবে।
সাধারণত এটা তোমরা খালি পেটে বা সন্ধ্যাবেলায় দুবার কিন্তু দিনে পান করতে পারো। আর এটা তোমরা যদি 1 মাস করে দেখো তোমাদের কিন্তু অনেক উপকার আসবে। তখন তোমরাই আমাকে বলবে যে কতটা তোমরা উপকার পেয়েছো। আমি নিজে এই পদ্ধতি ব্যবহার করে অনেক ভালো আছি, তো তোমরাও কিন্তু একবার হলেও এটা ট্রাই করতে পারো। সাধারণত আমাদের এখন এই বাজে লাইফস্টাইলের কারণে কিন্তু আমরা প্রত্যেকটা মেয়ে এই সমস্যায় ভুগছি। এই ঘরোয়া ড্রিঙ্কের সাথে সাথে তোমরা কিন্তু period শুরু হওয়া 10 দিন আগে থেকেই শাক সবজি, ফল, স্যালাড, টক দই ইত্যাদি খেতে পারো। এটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো। তারই সাথে সাথে period সঠিক সময়ের 1 থেকে 2 সপ্তাহ আগে শুরু হয়ে গেলে গাজর, কলা, আপেল, পেয়ারা, শসা ইত্যাদি কিন্তু তোমরা খেতে পারো। এতে কিন্তু এই সমস্যা দূর হয়।
অবশ্যই অল্প অল্প করে খেতে হবে। এমনকি তোমাদের যখন period চলবে তখন কিন্তু তোমরা দুধ খেতে পারো। আর এই period চলাকালীন সময় আমরা যে সমস্ত জিনিসগুলো একদমই খাবো না সেগুলো হলো চা, কফি, তরল পানীয়, তেজপাতাযুক্ত খাবার, এমনকি ডিমের কুসুম এ সময় একেবারেই উচিত নয়। এই অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করতে খাবার পরিবর্তনের সাথে সাথে ঘরোয়া টোটকার পাশাপাশি চিকিৎসকের পরামর্শও নিতে পারো। বর্তমানে আমাদের লাইফস্টাইলের ভেতরে দুশ্চিন্তা, মানসিক চাপ, অতিরিক্ত পরিমাণে কফি পান করা, অস্বাস্থ্যকর পরিবেশে থাকা এবং অপরিচ্ছন্নভাবে থাকা, মদ্যপান ইত্যাদি কারণে এই সমস্যা বেড়েই চলেছে।
বর্তমানে
তবে তোমরা অবশ্যই এই ঘরোয়া উপায়টা একবার হলেও ব্যবহার করে দেখো, তোমাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে। আর এই বিশেষ দিনগুলো আমি কিভাবে কাটাই সেগুলোই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি নিজে এই পদ্ধতিতে অনেক ভালো আছি, তার কারণে আমি যেহেতু অনেকটাই হ্যাপি সেহেতু আমি আমার বন্ধুদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু এই ঘরোয়া উপায়ে কিন্তু অনেকটাই ভালো আছি। তো তোমরা একবার হলে এটা ট্রাই করো, তো তোমরাও কিন্তু অনেকটাই উপকার পাবে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন ধরনের ভিডিও দেখার জন্য।
আর যে
সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সবসময় হাসি খুশি থেকো। সবাইকে টাটা।